প্রবেশ প্রবেশ হয়ে গেল।
একটু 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 ব্যাস।
না না।
শান্তি হয় একটা অন্যরকম। এবারে ঠাকুর মশাই বললেন যে মা খুব খুশি হয়েছে, ওনাদের সাথে কোনো কানেকশন হয় নিশ্চয়ই, তো বললেন মা খুব খুশি হয়েছে। তাই? হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। কাজে মা খুশি হয়েছেন সেটাই ভাব।
মাকে যত্ন করে সাজানো হয়েছে। মানে তুমি তো তোমাকে আমি সাজতে দেখতে খুব ভালোবাসি, মানে ভালো লাগে। আজকে মায়ের সাজটা আরো বেশি সুন্দর, সেটা আসলে তোমারই ভাবনা থেকে।
না, মানে মায়ের সবকিছুই আমারই ভাবনা থাকে, কিরকম সাজাবো, মানে মাকে কেমন সাজাবো, প্লাস প্যান্ডেল কেমন সাজাবো, নিজে কেমন সাজবো, আমার বাড়ির লোকদের কেমন সাজাবো, আমার যারা হাউস হেল্প তাদের কেমন সাজাবো, সবটাই থাকে অ্যাকচুয়ালি। তোমরা দেখবে যে সবাই একরকম সাজে, জানো সবাই তোমরা তো একই ডিজাইন কিন্তু নানান রকম রঙে, এটা প্রত্যেকবার থাকে। মানে আমরাও তাই করি, আমার যারা হাউস হেল্প থাকে তারাও তাই করে, যারা ছেলেরা কাজ করে একসাথে আমাদের সাথে তারাও তাদের মতন থাকে, মানে তাদেরও ওরকম থাকে, একই ডিজাইন খালি রং আলাদা, এরকম হয়তো। ওটা সারা বছরই ভাবতে থাকি আসলে, সারা বছর ভাবি বলে পুজোর সময়টা তো ওটার আলাদা করে কোনো প্রেশার লাগে না।
যদি মায়ের সাজের কোনো পরিবর্তন হয়েছে নাকি যা ছিল এক?
মায়ের সাজ একটু পরিবর্তন হয়েছে, এবারে সিলভার আর গোল্ডেন গয়না মিশিয়ে পরেছে। সিলভার আর গোল্ডেন এখন ট্রেন্ড, তো মায়েরও কেন সেইখানে থাকবেন না? না, ঠিক তা না, আসলে এবারে আমি শাড়িটা অন্য রঙের পরিয়েছি বলে আমার মনে হলো যে এটার সাথে একটু সিলভার আর গোল্ডেন দুটো টাচ থাকতে পারে, ভালো সেটা।
আর মুখের আদলও তো একই রকমের
মুখের আদল একই রকম, কিন্তু কি হয় হাতের কাজ তো তো একটু হয়তো এদিক ওদিক প্রত্যেকবারই কিছু না কিছু হয়। তো এবারে তো সবাই বলছে সবার খুব ভালো লাগছে।
এবছর ভোগে কি কি আছে?
যেমন থাকে আমার মুখে সব জিনিস থাকে, কারণ যেহেতু চারবার পুজো হয়, তো মাকে চারবার মায়ের সেবা করার সুযোগ পাই, চারবার তো এক খাবার দেওয়া যাবে না, চারবার চার রকম, যাতে মা খুশি হয়। মা তো বছরে একবারই আসে, রোজ রোজ মাকে চাইলেও খাওয়াতে পারবো না। তো ফলে তখন মন ভরে নিজের মন থেকে যতটা দিতে পারি আর কি, ততটা দেওয়ার চেষ্টা করি যাতে মায়ের ভালো লাগে সেই জন্য।
শুটিং এ ব্যস্ততার মধ্যে সমস্ত কাজ নিজে
এ বাবা, এবারে যে আমি কিভাবে পুজো করলাম, আমার মানে একদম মা যে চান বলে পারি, মা এবছর তো মা চেয়েছে একদম পেরেছি। কি করে করলাম আমি পুজো আমি নিজেও জানি না, কারণ ওই
আগের দিন অব্দি শুটিং
শুটিং আগের দিন রাত 9:30 অব্দি শুটিং করছি। ও মাই গড, এটা আমার কোনো বছর হয় না, আমার 8 থেকে 10 দিন ছুটি থাকে। কিন্তু আমাদের গল্পটা এমন একটা জায়গায় এখন হয়েছে যে আমাকে ছাড়তে পারেইনি ওরা একদম। তার উপরে এই যে ঝড় আসবে ঝড় আসবে, এই ঝড়ের চোটে আমার প্যান্ডেলওয়ালা প্যান্ডেল করছে না, পড়ে যাবে এই হবে, লাইটওয়ালা লাইট লাগাচ্ছে না, মানে জাস্ট দুদিনের সবটা হয়ে মাকে নিয়ে চলে গেলাম। এরকম কিভাবে যে এবার পুজোগুলো সিনসিয়ার, মানে আমি পুজোটা হয়েও গেল, নবমী শেষও হয়ে গেল, ভাবতেই পারছি না। এবারে প্রচন্ড ল্যাজে করে হবো ভেবেছিলাম, কিন্তু না, করতে দেয়নি।
আর তোমার যত ইন্ডাস্ট্রি, তোমার সমস্ত কলিগ, বন্ধু বান্ধব সবাই
হ্যাঁ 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 হ্যাঁ, আমি সবাইকে এবারে খুব বাজেভাবে আমি সবাইকে নিমন্ত্রণ জানিয়েছি, খুব বাজেভাবে, কারণ যেহেতু বুঝতে পারছিলাম না যে পুজোটা করতে পারবো কিনা, বা করতে পারলেও খুবই কোনো রকমে জাস্ট মাকে আনতে হবে বলে আমি এরকম ভাবে করবো, খুব লাস্ট মোমেন্টে, মানে আমি তো দু একজনকে আজকে সকালবেলাতেও নিমন্ত্রণ করেছি, আজকে দুপুরেও একজনকে নিমন্ত্রণ করেছি যে প্লিজ চলে এসো, সেও এসে গেছে। Thank you.
এই দিনটায় বোধহয় এখানে আসাটা মাস্ট, তাই তো?
হ্যাঁ, একদমই তাই। মানে জগদ্ধাত্রী পুজো মানে শুনলে সবার প্রথমে অঞ্জনাদির বাড়ির মায়ের মুখটা মনে পড়ে, কারণ এত মিষ্টি ঠাকুরটা দেখতে। আর এই বছর আমি বললাম একটু বেশি সুন্দর লাগছে, পুরো ব্যাপারটা একটু পুরো অদ্ভুত লাগছে, একটা মায়াবী আজ মুখ, একটা মায়াবী চাউনি। তো সত্যি সবটা মিলিয়ে খুব ভালো লাগছে। আর সত্যি জগদ্ধাত্রী পুজো মানে অঞ্জনা।
Thank you.
Thank you.
আচ্ছা, আজকে এই দুজনের জামা ম্যাচ হলো, ব্যাপারটা কি? কি হলো ব্যাপারটা?
তাড়াহুড়োতে যা ইচ্ছে করে চলে এসেছে, আমার কিছু দেখিনি ম্যাচ ফ্যাচ এগুলো জাস্ট খেয়াল করিনি।
হ্যাঁ,
তারপর দেখলাম we are twinning, we are best friends না, that's why we are twinning. High five. ছোটবেলার স্মৃতি বলতে জগদ্ধাত্রী পুজোতে ছোটবেলায় কি করতাম, সব খিচুড়ি ভোগ এইগুলো নিয়েই কেটে যেত, বন্ধুদের সাথে আড্ডা, এটাই।
জগদ্ধাত্রী পুজোয় আমার মানে প্রত্যেক বছরই, এবছর হলো না, প্রত্যেক বছরই মোটামুটি চন্দননগরে যাওয়ার একটা প্ল্যান থাকে, ছুটি ছাটা পেলে চলে যাই।
হুম হুম
হ্যাঁ, মোটামুটি ফ্যামিলির সাথে চন্দননগরে ঘোরা, কখনো কখনো কৃষ্ণনগরও যাই, কখনো বছর।
হুম।
আমি মানে ফার্স্ট টাইম এটা জগদ্ধাত্রী পুজো আজ সেলিব্রেট করছি লাইফে। এটা মানে আমি সত্যি আমার ফার্স্ট টাইম, আর যেহেতু দেবীমা ডেকেছে এই জন্যে।
Thank you.
চলো এবারে।
মানে এই দিনটায় বোধহয় এখানে আসাটা মাস্ট। হ্যাঁ, একদমই তাই। মানে জগদ্ধাত্রী পুজো মানে শুনলে সবার প্রথমে অঞ্জনাদির বাড়ির মায়ের মুখটা মনে পড়ে, কারণ এত মিষ্টি ঠাকুরটা দেখতে। আর এই বছর আমি বললাম একটু বেশি সুন্দর লাগছে, পুরো ব্যাপারটা একটু পুরো অদ্ভুত লাগছে, একটা মায়াবী আজ মুখ, একটা মায়াবী চাউনি। তো সত্যি সবটা মিলিয়ে খুব ভালো লাগছে। আর সত্যি জগদ্ধাত্রী পুজো মানে অঞ্জনা।
Thank you.
Thank you.
কারণ কালই আমার অঞ্জনার সাথে কথা হয়েছে, আমি অঞ্জনাকে বলেছিলাম আমি আসতে পারবো না, তো তাতে আমাদের দুজনেরই খুব মন খারাপ ছিল, কিন্তু মায়ের ইচ্ছে আমি আসতে পেরেছি। এর থেকে আনন্দের কিছু হয় না, এবং না আসতে পারলে খুব মনটা খারাপ লাগবে। প্রতি বছর আসি।
সবার সঙ্গে আজকে একসঙ্গে
হ্যাঁ, অঞ্জনার সাথে দেখা হবে, কারণ কি আমরা এখন এই মুহূর্তে এক সিরিয়াল করছি না, যেহেতু দেখাটাও একটুখানি কমে গেছে। ওরও নিজের মতো করে ব্যস্ততা, ও নিজের সিরিয়াল চলছে, আমি আমার নিজের প্রজেক্ট নিয়ে ব্যস্ত রয়েছি, সুতরাং আমাদের দেখা হয় না। তো এই একটা পুজোয় আমাদের দেখা হয় প্রতি বছর। এটা জানি যে অন্তত জগদ্ধাত্রী পুজোয় দেখা হবে, আর সারা বছর দেখা হচ্ছে। Thank you.
আসতেই হবে, বাঙালির ডাকে ওখানে একটা ট্র্যাডিশন আছে।
হুম হুম।
কি বলবেন?
না, আমি শুনেছিলাম যে অনেক বড় করে, বেশ মানে বড়, মানে সবসময় গ্র্যান্ডার দিয়ে বড় হয় না, মন থেকে করাটা অনেক সময় বড় বড় মনে করি আমরা। তো সেটা অনেকবার শুনেছি। এই কয়েকদিন আগেই আমার মানে কয়েক মাস আগেই আমার অঞ্জনাদির সাথে আলাপ হয়েছে, তো এখানে ডাকলেন উনি, তো খুব ভালো লাগছে। আর আয়োজন তো খুবই ভালো, সবাই এসছে ওখানে। জগদ্ধাত্রী পুজো খুব ভালো করে কাটানো হয় সেটা বুঝতে পারলাম এখানে এসে।
বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ হবে অনেকটা পর, মানে এক কথা বলে যে রিইউনিয়ন
হ্যাঁ, বিভিন্ন সিরিয়াল, অনেকগুলো সিরিয়াল টুকটাক যেখান থেকে যা করেছি এতদিনে, আশা করছি অনেকজনের সাথেই আলাপ হবে। হচ্ছে, এখন তো হয়েছে, আরো অনেকজন আসবে, আসবে pack up.
Thank you.
Thank you.